الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق. আল্লাহ তাআলা বলছেন, যখন আল্লাহ তাআলা সব হিসাব নিকাশ কমপ্লিট করে দেবেন, কিয়ামতের দিনে যখন হিসাব নিকাশ সব কমপ্লিট হয়ে যাবে, তখন শয়তান জাহান্নামীদের উদ্দেশ্যে বক্তব্য দেবে। শয়তান কি দেবে? বক্তব্য দেবে। কাদের উদ্দেশ্যে? জাহান্নামীদের উদ্দেশ্যে। কোন জাহান্নামী? যে জাহান্নামীরা ওই শয়তানের আনুগত্য করে জীবনযাপন করেছে। যারা শয়তানের চেলা, শয়তান শয়তানের চেলাকে নিয়ে বক্তব্য দেবে জাহান্নামের মধ্যে। বক্তব্যটা কি হবে? ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক। দেখো, তোমাদেরকে আল্লাহ তাআলা যে ওয়াদা করেছিলেন, আল্লাহ তাআলা যে অঙ্গীকার করেছিলেন, সেটা সত্য অঙ্গীকার। কে বলবে? শয়তান। কাকে বলবে? জাহান্নামীদেরকে বলবে। কোন জাহান্নামী? যে জাহান্নামীরা শয়তানের আনুগত্য করে জীবন অতিবাহিত করেছে, ওদেরকে শয়তান বলবে, ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক। আল্লাহ তাআলা যে ওয়াদা করেছিলেন তোমাদের জন্য, তুমি এই কাজ করলে জাহান্নামে যাবে, এই কাজ করলে তোমাকে নরকে যেতে হবে, এই কাজ করলে ধ্বংস হতে হবে, এই কাজ যদি করো তাহলে জান্নাতে যেতে পারবে, নামাজ পড়লে জান্নাতে যেতে পারবে, শিরিক মুক্ত থেকে তাওহীদের রাস্তায় থাকতে পারলে জান্নাতে যেতে পারবে। তো এইসব যে আল্লাহ তাআলা ওয়াদা করেছিলেন, যে কথাগুলো বলেছিলেন, এগুলো সত্য কথা বলেছিলেন। ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহর ওয়াদা সত্য। ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম, আর আমিও ওয়াদা করেছিলাম যে আরে এগুলো মেনে চললে কি হয়, এগুলো করে কি আর এমন গুনার কাজ হবে, করো এগুলো, কত মানুষ করছে, এগুলো ছোটোখাটো বিষয়। এরকমভাবে আমিও ওয়াদা করেছিলাম। আমি এও বলেছিলাম যে আরে এখন একটু মজা করে নাও, এখন একটু আরামায়েশ করে নাও, ইবাদত বন্দেগী পরে করবে, নামাজ পরে পড়বে, অনেক কিছু ওয়াদা আমিও করেছিলাম যে পরে একদিন তওবা করে নেবে। এরকমভাবে আমিও ওয়াদা করেছিলাম, কিন্তু সেই ওয়াদা আমি রক্ষা করতে পারিনি, সেই ওয়াদা আমি ভঙ্গ করেছি। তোমাদেরকে যে রাস্তায় আমি পরিচালিত করেছিলাম, সেই রাস্তাতে পরিচালিত করে আমি তোমাদেরকে সুখের একটা সন্ধান দিতে চেয়েছিলাম যে এই রাস্তায় চলো সুখের সন্ধান পাবে, এই রাস্তায় চলো ভালো কিছু পাবে, এই রাস্তায় চলো একদিন দেখবে তুমি সফল হতে পারবে। আমি এরকমভাবে তোমাদেরকে ওয়াদা করেছিলাম, অনেক রঙিন স্বপ্ন দেখিয়েছিলাম, কিন্তু আমি সেটা ভঙ্গ করেছি, আমি রক্ষা করতে পারিনি। আজকে তো বুঝতেই পারছো জাহান্নামে কি অবস্থা। وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق ووعدتكم فأخلفتكم। তারপর শয়তান বলবে যে দেখো, আমি তোমাদের উপরে কর্তৃত্ব করেছি, এই ক্ষমতা আমার পুরোপুরি ছিল না, আমি তোমাদের প্রতি কর্তৃত্ব করিনি, আমি তো ওয়াসওয়াসা দিয়েছি, আমি তোমাদেরকে বলেছি যে এইটা করো, এটা করলে এই পাবে, এরকম ভাবে শুধু রঙিন স্বপ্নের মাধ্যমে তোমাদেরকে ওই রাস্তা পর্যন্ত নিয়ে গিয়েছিলাম। কিন্তু তার জন্য তো আমার কোনো ক্ষমতা ছিল না, জোর করে করিয়ে নিয়েছি এমনটি তা না। মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি, দেখো আজকে আমি তোমাদেরকে উদ্ধার করতে পারবো না, আজকে আমি তোমাদেরকে এই জাহান্নাম থেকে উদ্ধার করব এই ক্ষমতা আমার নেই, এবং তোমরা এতটা আছো সংখ্যায়, তোমরাও আমাকে এই জাহান্নাম থেকে উদ্ধার করতে পারবে না, আমাকেও আল্লাহর আযাব থেকে আমাকে রক্ষা করতে পারবে না। সাধারণত আমরা সবসময় জনগণের বলটা দেখে অনেকেই নিজের মনের মধ্যে শক্তি রাখার চেষ্টা করি যে না, আমার পক্ষে অনেক লোক আছে, আমার পক্ষে অনেক লোক আছে, দেখি কে কি বলে। অনেক জালেম এরকম আছে যে ও জুলুম করে আর ওর পক্ষে কতটা লোক আছে ওটা দেখে দেখে নিজেকে শান্তি দেয় যে আমি কি করেছি, এত লোক আমার পেছনে, আমার হাতে মন্ত্রী আছে, অমুক আছে, তমক আছে। তো জাহান্নামে কোটি কোটি মানুষ থাকবে, তো শয়তান বলবে যে দেখো আমি তো তোমাদেরকে রক্ষা করতে পারবো না, তো তোমরাও আমাকে রক্ষা করতে পারবে না, তো এখান থেকে বাঁচার কোনো রাস্তা আমি দেখছি না। আর এ ব্যাপারে তো আমি মুক্ত, আমার তো কোনো দোষ নেই যে আমার সঙ্গে তুমি এর আগে শিরিক করেছিলে, আমার স্থানে অন্য কাউকে বসিয়েছিলে, এটা শয়তান বলবে। আমি এ ব্যাপারে মুক্ত, আমি এটা অস্বীকারই করি। আসলে শিরকের কথা মানে ওই শিরক নয় যে আমরা কেউ শয়তানের পুজো করি, ওই শিরক না, বরং অনুসরণে পুজো করি, শয়তানের অনুসরণে পুজো। অনুসরণে পুজো বলতে আমরা শয়তানকে প্রত্যেকে ঘৃণা করি, যারা মদ খায় তারাও শয়তানকে ঘৃণা করে, যারা বেনামাজি তারাও শয়তানকে ঘৃণা করে। তারা বলে যে সত্যি নামাজ পড়ছিলাম আবার ছেড়ে দিলাম, শয়তান বদমাশ, শয়তান আমাদেরকে এরকমভাবে পথভ্রষ্ট করছে। তো শয়তানকে দোষ দিই, শয়তানকে কেউ পূজা করি না, শয়তানের ইবাদত বন্দেগী কেউ করি না। তাহলে শয়তানের পুজো করি কিভাবে, শয়তানের সঙ্গে শিরিক করি কিভাবে? শয়তান শুধু ওয়াসওয়াসা দিয়ে বলেছে মদ খা আরামে থাকবি, মদ খা আরামে থাকবি, নামাজ ছেড়ে দিয়ে উপার্জন করো, বড় বাড়ি করতে হবে। বেটা ওই অমুক জনের নামাজ পড়ে ক টাকার মালিক হয়েছে, ওরা নামাজ নিয়ে ব্যস্ত, বড় লোক হোক, চল নামাজ সমাজ ছেড়ে দিয়ে একভাবে একবার কন্টিনিউ হবে মেহনত করে উপার্জন করে বড় বাড়ি করো, গাড়ি কেনো। তাহলে শয়তান এই ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে কি করে? এই কিছুদিন থেকে একটা মদখোরকে বেশ দেখছি রাস্তায় যখন বের হচ্ছি, বলছে স্ত্রী ছেড়ে দেবো তাও ভালো, মদ কিন্তু ছাড়বো না। মানে আমাকে শুনে শুনেই বলছে, মানে চরমতম মাতাল, মানে মাতালের কোয়ালিটি আছে তো হাই কোয়ালিটির মাতাল। তো যখন আমি রাস্তায় বের হই আমাকে দেখছে তো বেশ গান ফানও গাইছে, আর এরকমভাবে বলছে যে স্ত্রী ছেড়ে দেবো মদ ছাড়বো না।
তো ব্যাপারটা হলো, ও কিন্তু যদি বলা হয় শয়তানের কথা, তো ও কিন্তু ঘৃণা করবে শয়তানকে, ও শয়তানকে ঘৃণা করে। কিন্তু শয়তান যে ওয়াসওয়াসা ঢুকিয়ে দিয়েছে যে স্ত্রী ছেড়ে দেবো, মদ ছাড়বো না, এটা হচ্ছে শয়তানের পুজো, মানে ওর অনুসরণে পুজো। শয়তান যে যে জিনিসগুলো মাথায় ঢুকে দিয়েছে সেই মোতাবেক চলে আমি শয়তানকে কি করেছি, শিরকের আসনে বসিয়ে দিয়েছি, তার পুজো করছি, তার ইবাদত বন্দেগী করছি। তো শয়তান এইরকমভাবে আমাদেরকে ধ্বংস করে দিয়ে যখন জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে, তখন শয়তান বলবে যে দেখো, আল্লাহর ওয়াদাই সত্য ছিল, আমার ওয়াদা যেটা আমি করেছিলাম যে এই করলে আরামে থাকবে, তো ওতে আসলে ওই ওয়াদা আমি রক্ষা করতে পারিনি, ওই ওয়াদা আমি আজকে ভঙ্গ করছি, ওই ওয়াদার সঙ্গে কোনো সম্পর্ক নেই, তোমরা যে কাজ করে এসেছো সেই মোতাবেক শাস্তি পেয়ে গেছো, আমিও বাঁচাতে পারবো না তোমাদেরকে, তোমরাও আমাকে বাঁচাতে পারবে না। এরকমভাবে শয়তান ভাষণ দেবে জাহান্নামীদের উদ্দেশ্যে। অতএব আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ সময় থাকতে, কবরে যাওয়ার আগে পর্যন্ত বিভিন্ন শয়তানি ওয়াসওয়াসা যখন আমাদের কাছে আসবে, তা থেকে নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করব, তা থেকে বাঁচার চেষ্টা করব, যাতে করে জাহান্নামে গিয়ে আমাদেরকে পস্তাতে না হয়, জাহান্নামে গিয়ে তখন যেন অনুতপ্ত হতে না হয় যে কেন ওই আল্লাহ তাআলার কথাগুলো শুনেনি। এই যে কথাগুলো বলছি এগুলো আল্লাহর ওয়াদা, মানে আল্লাহ তাআলার কথাগুলো বললাম, এগুলো হচ্ছে ওয়াদা, এগুলো হচ্ছে সত্য। তো শয়তান বলবে যেগুলো শুনেছিলে সেগুলোই সত্য ছিল, আর আমি যে ওয়াসওয়াসা দিয়েছিলাম এগুলো ছিল মিথ্যা। কালকে যে ঈদের মাঠে অনেক শুনলেন, তো এগুলো ছিল আল্লাহর ওয়াদা, আল্লাহর কথা, সেগুলো নকল করে আপনাদেরকে শুনিয়েছি। তো শয়তান বলবে ওই যে ঈদের ময়দানে কথাগুলো শুনেছিলে, ওই যে জুম্মার খুতবাতে শুনেছিলে, এইগুলো সত্য কথা ছিল, আল্লাহ তাআলার কথা, তো এইগুলো শুনোনি আর আমার ওয়াসওয়াসাতে পা দিয়ে তোমরা নিজেকে ধ্বংস করেছো। কিছু করার নেই, আমিও বাঁচাতে পারবো না, তোমরাও বাঁচাতে পারবে না, চলো জাহান্নামে এখন থাকো। তো আমাদেরকে যেন জাহান্নামে যাওয়ার পরে অনুতপ্ত হতে না হয়, এরকমভাবে পস্তাতে না হয়, এখন থেকে আমরা সংশোধন হয়ে যাব, শয়তানের রাস্তা থেকে নিজেকে দূরে হটে নেব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানি ওয়াসওয়াসা থেকে বাঁচার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দেন, আমিন। যারা এই রমজান মাসে এক মাস রোজা রেখেছেন, নামাজ পড়েছেন, তাদের কাছে অনুরোধ হবে, তাদের জন্য দোয়া হবে, আল্লাহ তাআলা তাদেরকে তুমি সেই এক মাসের মতো পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দাও, তার উপর যেন অটল থাকতে পারে সেই তৌফিক দান করো, আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে, আরেকটা দোয়া করি যে আল্লাহ, এই সামনে বড় ধরনের বিপদ আসছে, ভোট, এই ভোটে ভাই ভাই দ্বন্দ্ব হবে, যেন আমরা আরাম আয়েশের সঙ্গে একে অপরের মধ্যে ভ্রাতৃত্ববোধ এটা বজায় রেখে আমরা যেন জীবনযাপন করতে পারি, কারোর মধ্যে যেন শত্রুতা না করি, সেই তৌফিক আল্লাহ তাআলা তুমি দান করো, আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।